Our channel does not promote any violent, harmful or illegal activities.
Jagannath Chatterjee, যদি ভবিষ্যতে এই ধরনের কারবার হয়, যদি আমাদের ছেলেরা কোথাও কোন রকম অঘটন ঘটায়, তার দায়ী থাকবেন আপনারা, তার দায়ী থাকবেন আপনারা। আর যেদিন বিজেপি কে মারতে শুরু করবে, তৃণমূল ছেলেরা হাত পা ভেঙে ফেলে দেবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করতে পারবে না, করবে করবে করবে। আমি আজকে বলে গেলাম, আমি বলছি রায়নগর ব্লকে হবে। এরপর যদি তোমাদের এই ধরনের কাণ্ড হয়, আর হিম্মত থাকে তো সামনাসামনি চলে আসুন, আমরা লড়াই করতে রাজি আছি। তাঁতিপাড়া বাসিন্দাদের আমি একটা কথা বলতো, আপনারা সকলেই জানেন, এখানকার নেতৃত্ব আঙুল লড়িয়ে কথা বলছে। যদি কোনো আসবে না, আমরা বেঁচে থাকতে তৃণমূল দল ছাড়া কেউ আসবে না, এটা আমরা জানি, আসবে না। যদি আমরা মরে যাওয়ার পর আসে, যারা বেঁচে থাকবেন, কম বয়সের ছেলেমেয়েরা আছেন, যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আঙুল লড়িয়ে কথা বলবে না, এরা গায়ে হাত দিয়ে কথা বলবে। এই হচ্ছে বিজেপি পার্টি। পরে আমার কথাটা মিলিয়ে নেবেন, এরা আরো খতরনাক। বুঝে সুঝে ওদিকে ভোট দেবেন। কেন দেবেন, কি করেছে? আপনারা যে এসআরএ ফর্ম দিয়েছে বাড়ি বাড়ি, মানুষ উদ্ভ্রান্তের মতন ছুটছিল, কটা মানুষের বাড়িতে গিয়েছে, কটা ফর্ম ফিল আপ করে। যতই করো হামলা, যতই করো হামলা, যতই করো হামলা। দেখুন, গত দুদিন আগে এই বিজেপি দুষ্কৃতীরা মনীষীর ছবিতে একদম কেটে দিয়েছে। এ হচ্ছে বিজেপি। কয়েকদিন আগে দেখেছিলেন না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছে? বঙ্কিম দা। আজকে জানেন তো, আজকে টিএমসি যে IT cell তথা আইপ্যাক আছে, সেই আইপ্যাকের অফিসে ইডিকে দিয়ে তদন্ত করাইছে। তৃণমূলের যেসব পার্টির নথিপত্র সেইগুলোকে লুট করার জন্য কিচ্ছু লাভ নাই। বিজেপি যারা করছেন তাদের কাছে আমি বলে দিচ্ছি, লাভটা হবে না। বিজেপি ভাবছে যে তৃণমূলের নথিপত্র কোথায় কি আছে, কোন বুথে কি আছে সব নথিপত্র চুরি করার জন্য এদিকে পাঠিয়ে দিয়েছে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? এটা জমিদার। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিলেন, পরশু আমরা দেখছিলাম, উনি কি বলছেন যে এরা হচ্ছে জমিদার। ওরা উনি সেই দিন বীরভূমে আসবেন ঠিক করেছেন, তার দশ দিন আগে থেকে এফআইআর হচ্ছিল, তখন কটা বাড়িতে গিয়েছে, কটা বুথে গিয়েছে, কিন্তু যাই নাই। ওরা বসন্তের কোকিল, ওরা ভোট পাখি, ভোট হলেই ওদের দেখতে পাবেন, হ্যাঁ, আর ভোট না হলে ওদের দেখা যাবে না। ভোট হলে ওরা টাকা পয়সা, যেটা মলয় বলছিল যে দিল্লি থেকে টাকা আসবে, সেই টাকা পয়সা লুটপাট করার জন্য কয়েকদিন নাটক করবে। ওরা নাটক করছে, দেখছেন তো বিভিন্ন জায়গায় গিয়ে নাটক করছে জগন্নাথ চ্যাটার্জি। হয় যদি ভবিষ্যতে এই ধরনের কারবার হয়, যদি আমাদের ছেলেরা কোথাও কোন রকম অঘটন ঘটায়, তার দায়ী থাকবেন আপনারা, তার দায়ী থাকবেন আপনারা। আর যেদিন বিজেপি কে মারতে শুরু করবে তৃণমূল ছেলেরা হাত পা ভেঙে ফেলে দেবে, কিচ্ছু করার নয়, কিচ্ছু করতে পারবে না, করবে করবে করবে। আমি আজকে বলে গেলাম, আমি বলছি রায়নগর ব্লকে হবে। এরপর যদি তোমাদের এই ধরনের কাণ্ড হয়, আর হিম্মত থাকে তো সামনাসামনি চলে আসুন, আমরা লড়াই করতে রাজি আছি। তাঁতিপাড়া বাসিন্দাদের আমি একটা কথা বলতো, আপনারা সকলেই জানেন, এখানকার নেতৃত্ব আঙুল লড়িয়ে কথা বলছে। যদি কোনো আসবে না, আমরা বেঁচে থাকতে তৃণমূল দল ছাড়া কেউ আসবে না, এটা আমরা জানি, আসবে না। যদি আমরা মরে যাওয়ার পর আসে, যারা বেঁচে থাকবেন, কম বয়সের ছেলেমেয়েরা আছেন, যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আঙুল লড়িয়ে কথা বলবে না এরা, গায়ে হাত দিয়ে কথা বলবে। এই হচ্ছে বিজেপি পার্টি। পরে আমার কথাটা মিলিয়ে নেবেন, এরা আরো খতরনাক। বুঝে সুঝে ওদিকে ভোট দেবেন। কেন দেবেন, কি করেছে? আপনারা যে এসআরএ ফর্ম দিয়েছে বাড়ি বাড়ি, মানুষ উদ্ভ্রান্তের মতন ছুটছিল, কটা মানুষের বাড়িতে গিয়েছে, কটা ফর্ম ফিল আপ করে।